হাই ফ্রেন্ডস, এখন সকাল ছটা বাজে আর আমি ঘুম থেকে উঠে গেছি পৌনে ছটার সময়। আর ঘুম থেকে উঠেই সংসারে আর কি যত কাজ আছে সবগুলো কাজ আগে ঘুরে ঘুরে দেখলাম, দরজা জানলা গ্রিল সব খুলে দিলাম। আর আজকের ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর হাওয়া এত সুন্দর লাগছে। মানে রাতে কিন্তু ঝড় ঝড় মানে একটা ভাব হয়েছিল, কিন্তু ঝড় হয়নি। যাই হোক ভালোই হয়েছে, ঝড় হলে তো আমার ভীষণ ভয় লাগে, তো এমনিতে ভালো লাগে কিন্তু আবার ভয়ও লাগে। আর আমার গাছে কিন্তু অনেক ফুল ফুটে গেছে। আর কালকে রাতে যখন আমার হাজব্যান্ড ফিরেছে তখনই আমি আমার হাজব্যান্ডের জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, রাতের বেলায় ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে দিয়েছি, কারণ সকাল সকালে উঠে যাব একটা জায়গায়, কোনটা ছেড়ে কোনটা পা করবো তাল পাবো না, সেই জন্য ধুয়ে দিয়েছি। জল ঝরে কিন্তু হালকা হালকা শুকিয়েও গেছে। আর এদিকে দেখো আমার দুই কন্যা এবং আমার হাজব্যান্ড এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ এরা ঘুম থেকে উঠবে সাড়ে ছটার সময়, আর এখন তো ছটা বাজে। তো সাড়ে ছটার সময় আমি ওদেরকে ডেকে দিব। আর আমার ভগবানরাও ঘুম থেকে ওঠেনি। আমি যদি আমার ভগবানদেরকে না জাগাই তাহলে কে জাগাবে? মানে আমি ছাড়া আমার ভগবানরা অনাথ বলা চলে এটা। আর আমি যাব মেলাতে, সেই জন্য দেখো টিফিন রেডি করা আছে।
শুভ সকাল বন্ধুরা, আজকে অষ্টমী, শুভ অষ্টমীর অনেক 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 শুভেচ্ছা তোমাদেরকে। তো আজকে অষ্টমী, কে কে অষ্টমী স্নান করলে আর কে কে মেলাতে গেলে কমেন্টে জানাবে। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো চলো সারাদিন কী করি না করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি তো ঘুম থেকে উঠে গেছিলাম পৌনে ছটার সময়, উঠে তারপরে ছটার থেকে ব্লগ অলরেডি শুরু করে দিয়েছি। আর এখন বাজে কিন্তু সাড়ে মানে ছয়টা পঁয়ত্রিশ বাজে, ছয়টা পঁয়ত্রিশ বাজে, উল্টো দেখা যাচ্ছে তবুও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি স্নান করে মাত্র চলে আসলাম। তো সব যত কাজ ছিল মানে এইটুকু টাইম, বেশি কাজ রাখিনি, তোমরা তো দেখতেই পেলে যে লাইটটা বন্ধ করে দিই ঘরে। তো তোমরা তো দেখতেই পেলে যে আমার হাজব্যান্ডের জামা কাপড় আমি রাতে ধুয়ে দিয়েছি। কালকে এসেছে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, কারণ আমার হাজব্যান্ডের শরীর খুব খারাপ। রাতে একটা দানা ভাত পর্যন্ত খায়নি, ওই যে এসে শুয়েছে এখন পর্যন্ত ওইভাবে শুয়েই আছে। তো যাই হোক, আর রাতে তো ঝড় বৃষ্টি মানে উল্টে আসছে মনে হচ্ছে, মানে এত অবস্থা খারাপ। তো তারপরে <clears throat> আবার কমে গেছে, একা একাই কমে গেছে। আমি চিন্তা করছিলাম যে জায়গায় জায়গায় মেলা হবে, জায়গায় জায়গায় লোকেরা দোকান দিয়েছে, এটা ওটা সব কত আয়োজন করে নিয়েছে, এই ঝড়ে যদি সব উল্টে যায় তাহলে সব মানুষের কত ক্ষতি হবে। তারপরে দেখি না ঝড়টা আস্তে আস্তে কমে গেল, ভালো লাগলো। তো ভগবানের আশীর্বাদ আছে আর কি সবার উপরে, যে না কিচ্ছু হবে না, জাস্ট ভয় দেখালাম, কিচ্ছু হবে না, ভগবান এটা মনে করেছে। আর আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে। আর এই তো আমি পুজো দিব এখন পঁয়ত্রিশ বাজে, ছয়টা পঁয়ত্রিশ বাজে, সাড়ে সাড়ে সাতটার মতো, সাড়ে সাতটার মধ্যে আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে রেডি হয়ে আস্তে আস্তে আমরা বেরিয়ে যাব মেলাতে, মানে অষ্টমী স্নানে। ইচ্ছা আছে আজকে অষ্টমীর অষ্টমীতে স্নান করে ভগবান পুজো দেওয়ার। অনেক বছর হয়ে গেল অষ্টমীতে স্নান করি না। মানে আমার ছোটো মেয়ে যখন হবে তার আগে, মানে হ্যাঁ ছোটো মেয়ে হওয়ার আগ বছর আমি স্নান করেছি, তারপরে আর স্নান করা হয়নি, কারণ ছোটো বাচ্চা নিয়ে যাব, হাওয়া আছে, তারপরে ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আর কি যাওয়া হয়নি। তো এই বছর ইচ্ছা আছে যাব, তো চলো কন্টিনিউ করো। আর এই তো দেখো সব কিছু রেডি, আমার টিফিন সব কিছু রেডি করা আছে, এগুলো গিয়ে আমরা খাবো, দই চিড়া। তো চলো কি খাবো না খাবো সব তো শেয়ারই করবো, আমি পুজোটা করিনি। হাই ফ্রেন্ডস, দেখো আমার পুজো হয়ে গেছে, এখন সাড়ে সাতটার মতো বাজে। পুজো কমপ্লিট করে সবাইকে প্রসাদ দিয়ে তারপর আমি এখন চলে গেছি রান্নাঘরে। এই তো দেখো হাতে আটা মাখা, মানে রুটি করতে গেছি। এই তো বরমশাইয়ের শরীর ভালো না, তোমাদেরকে তো বললামই, রাতে একটা দানাও মুখে দেয়নি। তো এখন এখন এই তো দেখো আমি দুটো রুটি করছি, তাড়াহুড়ো করে দুটো রুটি করছি আর এক কাপ চা করছি। এই যে এক কাপ চা, তো এই তো এক কাপ চা আর দুটো রুটি, এটা খাইয়ে নিয়ে যাবো। আমি বলছি তুমি যদি যেতে পারো তাহলে যাবো, আর না যেতে পারলে যাবো না। বলছে আমার তো শরীর সেরকম ভালো না, তা তোমাদেরকে তো আমার হাজব্যান্ডকে বললাম যে থাক তাহলে যাব না, সব কিছু রেডি করেছি তাতে কি হয়েছে, যাব না, থাক তোমার শরীর ভালো না। বলছে না আমার একার জন্য তোমাদের তিনজনের আর কি আশা নষ্ট হবে, চলো কোনোরকম টোটোতে যাই, যাওয়া যাক, তোমরা আমি না গেলে তো আর যেতে পারবে না, তাহলে চলো নিয়ে যাই। এই কষ্টে মষ্টে নিয়ে যাবে আর কি। তো রাতে খাইনি সেজন্য একটু খাইয়ে না নিয়ে গেলে তো চলবে না, সেই জন্য তাড়াহুড়ো করে দুটো রুটিও আমি করে খাইয়ে নিয়ে যাব, না হলে হবে না। কালকে রাতে এতবার ডাকলাম শুনলো আর না, বাপরে বাপ। তো চলো রেডি হয়ে আসছি। দেখো কালকে কালকে দই দুদিনে দই পেতে রেখেছিলাম, তো যাব মেলাতে, তো কি সুন্দর চাক বেঁধে দই হয়ে আছে, দেখেছো দইটা কি সুন্দর হয়ে আছে চাক বেঁধে। তো যাই হোক দারুণ হয়েছে, দারুণ ব্যাপার। আমরা গিয়ে আমি স্নান করে দই চিড়া খাবো বলে এই তো দই দেখা যাচ্ছে না ঠিক মতো রে। এইদিকে দেখো, এই তো এইবার ভালো করে দেখা যাচ্ছে। তো কালকেই এনে রেখেছিলাম দুধ, কালকে সকালে যে দিদি ভাইয়ের কাছ থেকে দুধ আনি সেই দিদিভাইয়ের কাছ থেকে কালকে এনে রেখেছিলাম। তো আজকে দেখো কি সুন্দর দই হয়ে গেছে, দারুণ ব্যাপার। তো স্নান করে তো দই চিড়া খেতে হয়, সেই জন্যই পেতে রেখেছিলাম। হাই ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি, তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মেলাতে। তো চলো এখন বেরোনো যাক। আর এখন বাজে সময় পৌনে আটটা। চলো
আটটা সাড়ে আটটা
আটটা
তো দেখো বন্ধুরা, আমরা মেলাতে চলে এসেছি, মানে এখনও মেলার ভেতর আমরা ঢুকতে পারিনি। এটা মানে টোটো থেকে নামলাম মাত্র আর কি, নেমেই এখন হাঁটতে হবে। সবাই বলছে অনেকটা দূর হেঁটে যেতে হবে, যে যে ফিরে আসছে সেই বলছে ওফ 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 কত দূর যে হাঁটলাম, মানে সবাই হেঁটে একদম অস্থির হয়ে গেছে। আর এটাকে আমি তো জানি না কি বলে, চাংড়াই বলে হয়তো।
হাই ফ্রেন্ডস, হেঁটে হেঁটে যাচ্ছি। সবাই বলছে স্নানের ঘাট নাকি অনেকটা দূরে, অনেকটা দূরে হেঁটে হেঁটে যেতে হবে। তো জানি না কত দূরে হেঁটে হেঁটে যেতে হবে। মানে দেখতেই পাচ্ছ এদিক দিয়ে গাড়ি বা কোনো টোটো আসার মতো পরিস্থিতি নেই, হেঁটে হেঁটে যাওয়া ছাড়া কোনো বুদ্ধি নেই, সেই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি আর কি। তো চলো দেখি কোন দিক দিয়ে গেলে শর্টকাট হবে, সেদিক দিয়ে যাবো আর কি। পিছনে আমার মেয়েরা আছে, চলো পৌঁছে তারপরে দেখা করছি। দেখো বন্ধুরা কি সুন্দর পটল গাছ বুনেছে এদিকে, আমি কোনোদিনও দেখিনি, আজকেই ফার্স্ট দেখলাম পটল গাছ। এগুলো সব পটল আর পটল, আর এদিকে আছে বেগুন। আর হাঁটছি কিন্তু আধ ঘন্টা হয়ে গেল, আধ ঘন্টা হেঁটে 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 এখন মাঠ ক্ষেত এগুলোর ভিতর দিয়ে যাচ্ছি। আর প্রচন্ড পরিমাণে ভিড়ও আছে, এদিকে হেঁটে হেঁটে যেতেও হচ্ছে। বাপরে বাপ, আমরা তো তাও যাচ্ছি, আমার হাজব্যান্ড শরীর খুব খারাপ, তো এসেছে, মানে এখন আর হাঁটতে পারছে না, এখন আর হাঁটতে পারছে না। এখন আমিও তো এসে জ্বালায় পড়ে গেলাম, না অর্ধেক রাস্তায় এসে না যেতে পারছে না, না যেতে পারছে না আসতে পারছি। উফ, চলো যাওয়া যাক, বলতে বলতে যাই।
প্রায় পঁয়তাল্লিশ মিনিট হেঁটে আমি চলে আসতে পেরেছি মেলার ভেতরে। মানে এই তো দেখো মেলা, এখানে মেলা, মানে পঁয়তাল্লিশ মিনিট হাঁটলাম, হেঁটে তারপরে চলে এসেছি। আর কোথায় স্নান করব কোথায় স্নান করব খুঁজতে খুঁজতে এইখানে আমি স্নান করতে চলে এসেছি। মানে নদী জিনিসটা আমি এত ভয় পাই, মানে সেটা হয়তো পাগলের মতো আমি নদী ভয় পাই। তো সেই জন্য সবাই ওদিকে স্নান করছে, কিন্তু ওদিকে আমার বিশাল ভয় লাগছিলো, এত ধারা এত গর্ত, দেখতেই পাচ্ছ আমি কোথায় দাঁড়িয়ে আছি। আর আমি ভয় পাই বলে আমার বরের হাতটা আমি ছাড়ছি না কিন্তু, আর আমার বর জানে আমি নদীটা খুব ভয় পাই। তো আমার মতো পেয়ে গেছে এক মাসিমা আর এক মেসোকে, দেখতেই পাচ্ছ তোমরা। মানে আমরা বুড়ো বুড়ি হলে আর কি এরকম হবো আর কি। আমি আমার বরের হাতটা কোনো মতেই ছাড়ছি না, আমি নদীর জিনিসটা খুব ভয় পাই। আর আমি কিন্তু আজ পর্যন্ত ডুব দিতে পারি না। আমি মগ নিয়ে গেছিলাম, তো সেটা আমার মেয়েকে শেয়ার করতে বলেছিলাম যে মগ দিয়ে কিন্তু চান করেছি। তো আমি ভীষণ ভয় পাই, এটা কী ধরনের একটা ভয় আমি বুঝি না, মানে ডুব দেওয়া দেখেই আমি ভয় পাই, আর তো নিজে দেওয়া। তো আমার হাজব্যান্ড চান করছিল, তো আমি বলছিলাম তুমি চলে আসো তুমি চলে আসো, এত ভয় লাগে আমার নদীটা। তো যাই হোক, তো স্নান করে ফ্রেশ হয়ে চেঞ্জ করে আর কি চলে এসেছে। এই তো একটা কুর্তি পরে নিয়েছি, আর ব্যাগের মধ্যে এত জিনিস নিয়েছি, জল জলের বোতলে নিয়েছি দুটো, এত ভারী হয়েছে।
তারপরে চলে আসলাম মায়ের কাছে, স্নান করে মাকে দর্শন করতে চলে এসেছি। তো এই তো মা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভিড় অতিক্রম করে আমি আর ওদিকে যেতে পারিনি, তো সেই জন্য এখান থেকেই করছে। হঠাৎ করে দেখি আমার বরের ডান পাশে আমি দাঁড়িয়ে প্রণাম করছি, তো আবার বাঁ পাশে চলে গেছি, তো ভুল হয়ে গেছিলো। ঠাকুর প্রণাম করার সময় নাকি হাজব্যান্ডের বাঁ পাশেই থাকতে হয়, যে কোনো পুজো করার সময় নাকি হাজব্যান্ডের বাঁ পাশে থাকতে হয়। হ্যাঁ, তো সেই জন্য ভুল হয়ে গেছিলো বলে আমি প্রণাম করতে নিয়েছিলাম, কিন্তু আবার বাঁ পাশে চলে গেছিলাম। যাই হোক, এখন আমরা চিড়া মুড়ি খাচ্ছি একটা বেড খাবার নিয়ে, ভালোই কিন্তু আনন্দ করে আধ ঘন্টা টাইম কাটিয়েছি ওখানে। আর এখানে দেখো কতগুলো ছেলে মানে মাটি খুঁড়ছে, মাটি খুঁড় সাঁতরে গিয়ে ওখানে গিয়ে মাটি খুঁড়ে ওরা দেখবে জল। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা।